সকালবেলায় চলে আসলাম সকালকে নাস্তা বানানোর জন্য। এখানে আমি যে চাপড়ি বানিয়ে নেব, রেডি করে নিয়েছি। কড়াই গরম হচ্ছে, গরম হয়ে গেলে আমি চাপটি দিয়ে দেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তবে অনেক গরম পড়ছে, গরমে অসুস্থ হয়ে যাচ্ছে, এত পরিমাণে গরম। তো আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে, আমি এখন এখানে একটি দিয়ে দিলাম, আরও একটু দেব। তো এখানে যে একটি দিয়ে দিয়েছি, এক পাশ হয়ে গিয়েছে, আমি আর এক পাশ উল্টিয়ে দিলাম। এখন এই পাশটাও খুব ভালো করে আমি ভেজে নেব। তো আমার একটা ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, আমি এটা উঠিয়ে নেব এখন। আর একটি আমি দিয়ে দেব। আমি আর একটি দিয়ে দিলাম। প্রথমটা খুব একটা ভালো হয়নি, এটা যে জালি জালি হয়েছে। তো এটারও এক পাশ হয়ে গিয়েছে, আমি এখন উল্টিয়ে দেব। তো উল্টিয়ে দিলাম। এখন আমি সব কয়টা একে একে চাপড়ি বানিয়ে নেব। তো এইটারও আর এক পাশ হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নেব। অনেক সুন্দর হয়েছে কিন্তু। আমি যেমন পারি, খুব হয়তো ভালো পারি না, আমি যেভাবে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে খেতে কিন্তু অনেক মজা লাগে।
এইখানে আমার এই যে সব কয়টা চাপড়ি বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু এক পিস খেয়েও নিয়েছি, অনেক কিন্তু মজা, খেতে মজা হয়েছে। আপনারা ভর্তা দিয়েও খেতে পারেন, যে যেইভাবে খেতে পারেন। আমি কিন্তু খালি খেয়ে নিয়েছি, কারণ এর মধ্যে তো সব কিছু দেওয়াই আছে, ওই জন্য আমি খালি খালি খেয়ে নিয়েছি। আমার কাছে কিন্তু অনেক মজা লেগেছে। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। অনেকেই খায়, দেখি ভর্তা দিয়ে খায়, শুটকি ভর্তা। তো শুটকিটা আমরা কেউ খাইনি, আমাদের বাসার কেউই আমরা শুটকি খাইনি। এমনিতে আরও অন্য অন্য ভর্তা আছে, সেই ভর্তাগুলো দিয়েও খাওয়া যাবে। তো এখানে আমি এই যে আম ছুলে নিয়েছি আর নিয়ে নিয়েছি মুড়ি। আম দিয়ে মুড়ি খেতে কিন্তু অনেক মজা লাগে। কে কে খেয়েছেন আর কে কে খাননি জানাবেন। আমার মেয়েরা তো খেতে দেখলে হাসে, বলে আম্মু যে কি খায়। তো আসলে ওরা খায়নি তো বুঝবে না। আমরা যে এটা খেয়েছি, ছোটো থেকে খেয়েছি, তাই বুঝি যে এটা খেতে আসলে অনেক মজা লাগে। কিন্তু আমার মেয়েরা কখনো খায়নি, ওরা এই খাবারের স্বাদটা বোঝেই না। ওই জন্য খেতে দেখলে বলে যে কে খায় আম্মু, এইভাবে কি কেউ খায়? না, এইভাবে খায়, এইভাবে খেতে কিন্তু অনেক মজা লাগে। তা আমি এখন এই যে আম দিয়ে মুড়ি খাবো আর আপুদের ভিডিও দেখবো বসে বসে, দেখে তারপরে দুপুরে রান্নায় চলে আসবো। আমার প্রিয় প্রিয় আপুদের ভিডিওগুলি এখন দেখব আর আমি আম মুড়িটা খাওয়া শেষ করব। আর প্রতিদিনকার মতো আমার ভাই আপুদের কাছে একটি কথাই বলি, আমার ভিডিও দেখা শুরুতে প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার ভিডিওতে যদি খুব বেশি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, কারণ আপনার একটি লাইক আমার ভিডিওটি আপনার মতো আরও অনেক ভাই বোনের কাছে পৌঁছায় যেতে সাহায্য করবে। যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, কারণ ভিডিও তো কারোকে জোর করে দেখানো না, না যার ভালো লাগবে সেই তো দেখবে। তো এই যে আমি এখন বসে বসে খেয়ে নিচ্ছি। চলে আসলাম রান্নায়। এখানে আমি এই যে ডাল রান্না করার জন্য পানি দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গিয়েছে। এখন আমি এই যে খুব ভালো করে ধুয়ে নিয়ে ডাল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আমি কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ। খুব ভালো করে এখন আমি সিদ্ধ করে নেব। আর এখানে যে ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিম রান্না করব।
তো ডালটা সিদ্ধ হতে থাক। তো এখানে এই যে ডাল সিদ্ধ হচ্ছে, আর এখানে আমি আম কেটে নিলাম। আমি এখানে আম কেটে নিয়েছি, আম ডাল রান্না করব ওই জন্য। কাঁচা আম এখনও পাকেনি, দেখছি কাঁচা আছে, তো ভাবলাম যে আম ডাল রান্না করি, গরমে খেতে ভালো লাগবে। আর কালকেই ভাবছিলাম যে মনে হয় শেষ খাওয়া হবে আমাদের এবার আম ভর্তা, তো না, আজকেও আবার এই যে খাওয়া হবে। আজকে একটু বেশি করে কেটে নিয়েছি, শুকনো মরিচ পুড়িয়ে নিয়েছি, কারণ ছোটো মেয়ের কালকে খুব ভালো লেগেছে, ওই জন্য বলছিল যে আম্মু আমাকে আবার বানিয়ে দেবা। তো আম দেখছি যে কাঁচা আছে, তাই ভাবলাম যে এই যে দুইটা আম কেটে নিলাম। এখন আমি এই যে ছোটো মেয়েকে ভর্তাটা বানিয়ে দিব খাওয়ার জন্য, আর আমি একটি কেটে নিয়েছি আম ডাল রান্না করার জন্য। তা আমি এখন অফ ক্যামেরায় ভর্তাটা বানিয়ে মেয়েকে দিয়ে আসবো। আর এখানে তো এটা ডিম ছুলে নিয়েছি ডিম রান্না করার জন্য। এখানে যে ডাল সিদ্ধ হওয়ার পরে ডাল ঘন্ট করে নেওয়া হয়ে গিয়েছে, আমি সুন্দর করে ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। এখন এই যে আম কেটে রেখেছি, আমি আম দিয়ে দিলাম। এখন আম দিয়ে আমি খুব ভালো করে ফুটিয়ে নিব, তারপরে বাগার দিয়ে দেব। তো এইখানে আমি এই যে ডাল বাগার দিয়ে দিলাম। হয়ে গিয়েছে আম ডাল রান্না। আমি আর একটু চুলার উপর রেখে নামিয়ে নেব। এখন আমি ডিম ভুনা করব। দিয়ে দিলাম হলুদ, এখন দিয়ে দিলাম আমি ডিম। এখন খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। তো ডিম ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন এই যে উঠিয়ে নিলাম, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা খুব ভালো করে আমি ভেজে নিয়ে তারপরে বাকি মশলা দিয়ে দেব। এই যে আমি পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে মশলা দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ। এখন মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি ডিম দিয়ে দেব।
আর সিম্পলের মধ্যেই রান্না বাড়াগুলা করে নিলাম, কারণ অনেক গরম পড়ছে। গরমের মধ্যে কিন্তু পাতলা ডাল খেতে কিন্তু ভালো লাগে। তো মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি যে এখানে ডিম দিয়ে দিয়েছি। এখন ডিমটা মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। আমি আর কোনো পানি দেব না এখানে, কারণ মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। বাইরে হালকা মেঘ হয়েছে, বৃষ্টি হলে তো আল্লাহ যদি বৃষ্টি দিত খুব ভালো হতো। অনেক গরম পড়ছে, জানি না, আল্লাহর কাছে বলছে আল্লাহ একটু বৃষ্টি দাও, আবহাওয়াটা একটু ঠান্ডা হোক। কারণ এত পরিমাণ গরম যেটা বলার বাইরে। বলতে এই যে রহমতের বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু অল্প পরিমাণে। এই দেখুন রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তা আমরা ছোটোবেলায় বলতাম রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে, খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে। আজকে যে সেই অবস্থা। একটু জোরে হওয়ার দরকার ছিল বৃষ্টি, কারণ অনেক গরম। এখনও মেঘ আছে, দেখা যাক কি হয়।
তো এখানে আমার রান্না শেষ হয়ে গিয়েছে। এখানে যে ডিম ভুনা করে নিয়েছি, আর এখানে যে মসুরের পাতলা ডাল আম দিয়ে রান্না করে নিয়েছি, আর এখানে তো এই যে ভাত রান্না করে নিয়েছি। তা আমাদের দুপুরের খাবার দাবার আজকে এটাই। যে গরম পড়ছে এই গরমে ডাল ভালো লাগবে। তো এখানে আমি এই যে দুধ বসিয়ে দিলাম জাল করার জন্য, মানে জাল হওয়ার জন্য চুলায় বসিয়ে দিলাম। এখন সুন্দর করে আমি দুধটা জ্বালিয়ে নেব। বাড়িতে থেকে নিয়ে এসেছি, একদম খাঁটি, নিজেদের বাড়িতে থেকে নিয়ে আসা দুধ। অনেক দিন ছিল না, শেষ হয়ে গিয়েছিল, তা আবার এই যে নিয়ে এসেছি। আব্বার দুইটা গাই গরু ছিল, একটা গাই গরু মারা গিয়েছে হঠাৎ করেই, আর একটা আছে। দুইটা গাই গরু থাকলে দুধের হচ্ছে ইয়ে হয় না, দুধ শেষ হয় না। একটা থাকতে থাকতে আবার আর একটা শুরু হয়, আর একটা শেষ হয় আর একটা শুরু হয়, মানে এমন হয় আর কি। তো একটা তো ওই জন্য একটু সমস্যা হয়ে গিয়েছে আর কি।